কথা বলে নিই। আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে আমাদের মা মেয়ের মধ্যে একটা চ্যালেঞ্জ হবে যে আসলে এই যে এই খাবারগুলো, এটা হচ্ছে কি বলে এটাকে, আচ্ছা আপনারা কমেন্ট করেন এটাকে কি বলে। যাই হোক, আমার মেয়ে দেখো, আমার মেয়ে এটা নিয়েছে আর আমি এটা নিয়েছি। দুজনের মধ্যে চ্যালেঞ্জ হবে যে কে তাড়াতাড়ি খেতে পারে, কারটা আগে শেষ হয়ে যায়, তার জন্য গিফট আছে। ঠিক আছে, অবশ্যই আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর যে এই পুরো খাবারটা তাড়াতাড়ি শেষ করতে পারবে তার জন্য আছে এইখানে গিফট। সেটা হচ্ছে এখানে আছে 1000, 2000, 3000। এখানে 3000 টাকার গিফট। হ্যাঁ, 3000 টাকা। যে আগে খাওয়া শেষ করবে তার জন্য এখানে আছে 3000 টাকা। অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখবেন আর দেখতে থাকেন যে চ্যালেঞ্জটা কে জিতে, ওকে মা নাকি মেয়ে। ঠিক আছে, এখানে থাকছে চ্যালেঞ্জের টাকাটা। তো আমরা এখন খাওয়া স্টার্ট করব। Okay, ready, 1 2 3 3। Okay, ready. Actually আমার মেয়েগুলো কখনো খায় না, আজকে এই চ্যালেঞ্জের জন্য, টাকার জন্যই খাচ্ছে, এই জন্য মুখ কেমন করছে। বাবা তুমি এদিকে আগাও। যেহেতু এটা চ্যালেঞ্জ, আমি তো তাতে তাতেই খাবো। টাকা নিতে হবে না। আমার এগুলো সব খেতে হবে আর টাকাগুলো আমার পেতে হবে।
ডিমে গলা আটকাই গিয়েছিল, ডিমে গলা আটকাই গিয়েছিল।
মুখটা শেষ করতে হবে। যাই গাইস, দেখতে পারলেন আমার মেয়েটা পুরো শেষ হয়ে গেছে, আমার এখনো দুইটা আছে। এই মাঝে আমাদের খেলাও শেষ হয়ে গেল। আর আজকের গিফট উইনার কি হলো আপনারা তো দেখতেই পেলেন, 3000 টাকা পেয়ে গেল আমার মেয়ে। তুমি কি হ্যাপি? খেয়েছো দেখি করো নাই আনাচে কানাচে আর নিচে করো। ওকে, সবাইকে টাটা করে দাও। টাটা। অবশ্যই যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, আর আমাদের ফেসবুক আইডিটা ফলো করে দেবেন। তুমি একটু বলো কিছু। ওকে, আল্লাহ হাফেজ।